অ্যাওয়ার্ড ফাংশনে আমি আবার পারফর্ম করলাম, ফিল সো গুড। দায়িত্বটা অনেক বেশি ছিল কারণ ওপেনিং ডান্স আমার ছিল। আমি জাস্ট পারফরমেন্স শেষ করে আসলাম, এই তো ভালো লাগছে। আর যেহেতু সিজেএফবির অ্যাওয়ার্ড প্রোগ্রাম, অ্যাওয়ার্ডটা আসলে আমাদের কাজের স্বীকৃতি, কাজের স্বীকৃতি পেতে সবারই ভালো লাগে। সো আজকে যারা যারা নমিনেশনে আছে সবাইকে অল the best, যারা অ্যাওয়ার্ড পাবে তাদেরকে কংগ্রাচুলেশনস, যারা না পাবে আমার কাছে মনে হয় যে তাদের মন খারাপ করার কিছু নেই, কারণ মানুষের শেখার শেষ নেই আর হার থেকেই মানুষ শিখে। সো এইবার না হলে ইনশাল্লাহ সামনের বার বেটার কিছু হবে।
আপু, যে লুকে আমরা দেখছি আপনি পারফরমেন্স করবেন, আসলে পারফরমেন্স করবেন কিনা?
আপনার পারফরমেন্সটা নিয়ে যদি,
করে ফেলেছি ওপেনিং।
আপনার পারফরমেন্সটা নিয়ে লাল সবুজের যে একটা কনসেপ্ট ছিল, পারফরমেন্সটা যদি একটু জানতে চাই।
হ্যাঁ, আমার পারফরমেন্সটা ছিল আসলে দেশের নিয়ে, দেশকে রিপ্রেজেন্ট করা। আর 2024 সালটায় আসলে আমাদের অনেক হ্যাট্রিক একটা ইয়ার গিয়েছে, অনেক আপস অ্যান্ড ডাউনস, মাঝখানে আমাদের আন্দোলন গিয়েছে, আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা, সবকিছু মিলেই আসলে আমাদের এই ডান্স পারফরমেন্সটা করা। সো ছোট করে আসলে 2024-এর জার্নিটা আসলে তুলে ধরা হয়েছে বাংলাদেশে, এটাই।
কাজ নিয়ে যদি একটু জানতে চাই, অ্যাওয়ার্ডে নমিনেশন আছে কিনা আমি দেখিনি। আপনার
না, এইবার আমার কাজে নমিনেশন নেই, কারণ এটা হচ্ছে 2023-এর হচ্ছে, সো 2023-এ আমি তেমন কাজ করিনি। 2024-এ ইনশাল্লাহ আমার নমিনেশন থাকবে।
24-এর যে কাজগুলো করলেন আসলে একদম দ্বার প্রান্তে 24, 25 আসছে, নতুন বছরের পরিকল্পনা কি বা ভ্যালেন্টাইনে কোনো কাজ আসছে কিনা?
হ্যাঁ, ডেফিনেটলি 24টা আমার জন্য একটু স্পেশাল আমি বলবো, কারণ 24-এ আমার ফার্স্ট ওয়েব ফিল্ম করা হয়েছে। এটার জন্য আমি খুব এক্সাইটেড। আর ওটিটিতে এটা দিয়ে আসলে আমার ত্রিভুজ দিয়ে আসলে আমার ডেবিউ করা হয়েছে। 2025 অলমোস্ট সামনে চলে এসছে, 25-এর জন্য অনেক অনেক ভালো ভালো কাজ প্ল্যান করা হয়েছে। 24-এ আমি ঠিক রেগুলার কাজ করতে পারিনি, বাট ইনশাল্লাহ 25 থেকে আমি একদম ফুল অন রেগুলার কাজ করব।
শখকে ইদানিং দেখা যাচ্ছে যে
ও, আর ভ্যালেন্টাইন নিয়ে কোয়েশ্চেন ছিল। হ্যাঁ, ভ্যালেন্টাইনে আমার নাটক আসছে, দুটো ওটিটি নিয়ে আমার অলরেডি প্ল্যান চলছে, একটা বিজ্ঞাপন নিয়ে আমি দেশের বাইরে শুট করতে যাব।
নাটকের পাশাপাশি দেখছি যে আমরা বিভিন্ন জায়গায় শখ হচ্ছে পারফরমেন্স করছেন আসলে।
ডান্স
হ্যাঁ, সেটা নিয়ে একটু জানতে চাই, এই ভাবনাটা কখন আসলো বা এটা বাড়ছে ইদানিং?
না বাড়ছে না, এটা আসলে সবার একটা মিস ইনফরমেশন। মানে আপনারা সবাই জানেন যে আমি নাচের মেয়ে, আমার কিছু অডিয়েন্সরা হয়তো জানে না, একটু কনফিউজ হয়ে যায়।
হ্যাঁ,
আমি আসলে ছোটবেলা থেকে নাচ করি, আমার নাচ থেকেই মিডিয়াতে আসা। আগে অনেক বেশি আমরা স্টেজ প্রোগ্রাম করতাম, স্টেজ পারফরমেন্সগুলো হতো শিল্পকলা একাডেমি থেকে শুরু করে দেশের বাইরে গভর্নমেন্ট ট্যুরগুলো হতো। বাট এখন আসলে নাচের চর্চাটা একটু কমে এসছে। বাট যেহেতু ডিসেম্বর মাস, ডিসেম্বর থেকে আবারও অনেক নাচ, অনেক ফেস্টিভ পূর্ণ একটা মাস, তো এই মাসে হচ্ছে কি অনেক আমাদের নাচের পারফরমেন্স হচ্ছে। আর আমি টুকটাক করে ট্রাই করি, যেহেতু মানুষরা আমার নাচটা পছন্দ করে, আমার হঠাৎ করেই মাথায় আসলো যে আমি টুকটুক করে কন্টেন্ট করে একটু আপলোড করি, সো পিপল can no যে অ্যাকচুয়ালি আমি ডান্সার মেয়ে। এটাই।
আপু, আপনাকে সিনেমায় দেখেছি আমরা, 25-এ কোনো সিনেমার প্ল্যান আছে কিনা?
শখকে আমরা পেয়েছিলাম মডেলিং।
সিনেমা আসলে আমার যখন করা হয়েছে তখন আমি খুবই ছোট ছিলাম আর আমি একদমই ইন্টারেস্টেড ছিলাম না, ওই অবস্থাতেই আমার করা হয়ে গিয়েছে। বাট এখন আসলে অনেক সুন্দর সুন্দর সিনেমা হচ্ছে, আমাদের সিনেমার ক্যারিয়ার অনেক ভালো হয়েছে। ইনশাল্লাহ আমি একটু আসলে ডিফারেন্ট টাইপের গল্প খুঁজছি। সিনেমার অফার আসছে না যে তা না, অনেক অফার্স আসছে, বাট আমি একটু ডিফারেন্ট টাইপের ক্যারেক্টার প্লে করতে চাই যেভাবে আমাকে কেউ আগে কখনো দেখেনি। That's why একটু ওয়েট করছি।
ডিফারেন্ট বলতে কোনো স্বপ্নের চরিত্র আছে কিনা যেটা আসলে?
স্বপ্নের চরিত্র না, আমি জাস্ট ট্রাই করছি যে মানুষের সবসময় আমাকে অনেক গ্ল্যামারাস ক্যারেক্টারে দেখেছে, আমি চাচ্ছি আমার ক্যারেক্টারটাকে একটু ভেঙে যে আমাকে বেস করে নিয়ে কোনো যদি স্টোরি থাকে, সো ওইটা আমার জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং হবে। সো আমি চ্যালেঞ্জিং কাজ করতে চাই আসলে।
ওয়েব কন্টেন্ট বা ওয়েব ফিল্ম ইতিমধ্যে কথা হয়েছে কিনা?
আমি একটু আগে বললাম যে হ্যাঁ, আমার দুটো ওয়েব কন্টেন্ট নিয়ে কথা হচ্ছে, ইনশাল্লাহ এটা 2025-এ কাজ হয়ে যাবে।
আপু ২৪ এর কথা বলবেন, ২৪-এ আপনার কমিটি আছে, যেহেতু ২৪-এ একটা বিপ্লব হয়েছে, নতুন বাংলাদেশ, সেটা কেমন উপভোগ করছেন?
এনিথিং? নতুনদের হাতে তো সবকিছু একটা সময় ছেড়েই দিতে হয়, নতুনরা না আসলে নতুন করে নতুন সম্ভাবনা সৃষ্টি হয় না। সো গুছিয়ে নিতে একটু সময় লাগবে, বাট I hope better কিছু হবে। আমি বাংলাদেশের কাছে অনেক ভালো কিছু এক্সপেক্ট করি, এটাই।
এই যে সিন্ডিকেটে কখন শিকার হয়েছেন কিনা, যে যে বিগত সরকার আমলে যে যারা আপনাদের আর্টিস্টরা ছিল, ডিরেক্টর ছিল, প্রযোজক ছিল, কোনো কাজে কোনো বাধা পেয়েছেন কিনা?
ভাইয়া, সিন্ডিকেট আসলে সব জায়গাতেই থাকে, বাট করলে আসলে কেয়ার করা হয়। আমি একটা জিনিস খুব মনে প্রাণে বিলিভ করি যে আজকে আমি শখ আপনাদের সবার সাপোর্টে, আমার দর্শকের ভালোবাসায়, প্লাস আমারও একটুখানি আমি মনে করি আমি হয়তো বা একটু ভালো কাজ করেছি, যে কারণে আমাকে সবাই একসেপ্ট করে নিয়েছে। আমি যেটা বিলিভ করি যে সিন্ডিকেটের মধ্যেও কারো যদি মনে হয় যে না আমার শখকে লাগবে, শখ আমার এই ক্যারেক্টারটার জন্য পারফেক্ট, ওগুলো আসলে কিছু ম্যাটার করে না। আর সিন্ডিকেট তো খুব অল্প সময়ের জন্য, সিন্ডিকেট করে কতদিন আসলে মিডিয়াতে কাজ করা যায়। আর আমি পার্সোনালি আর্টিস্ট হিসেবে বলবো, আমরা আর্টিস্টরা আসলে ফুলের মতো, এখানে কোনো ধরনের পলিটিক্স, সিন্ডিকেট এগুলো না করাটাই বেটার। আমরা আমাদের কাজের পরিচয় আসলে মানুষের মন জয় করি। সবাই যেন এইসব ঝুট ঝামেলা ভুলে যে মানুষের মনে যেন দাগ মানে জায়গা করে নেয় কাজ দিয়ে, এটাই।
সব একটা কোশ্চেন হলো গিয়ে যে আপনার কি মনে হয় যে বিগত সময়ের শিল্পীরা মূলত আসলে রাজনৈতিক
সরি
সংশ্লিষ্টতা বিগত সময় বেড়ে গিয়েছিল কিনা বা বাড়তে বাধ্য হচ্ছিল কিনা বিগত সময়ে?
ভাইয়া, আমি পলিটিক্স নিয়ে একদম কথা বলতে চাই না, কারণ আমি এগুলো খুব কম বুঝি। আমি এগুলো নিয়ে আজকে এত সুন্দর একটা প্রোগ্রাম আমি বলতে চাই না।
শখের শখ আসলে কি?
Thank you.
শখের শখগুলো আসলে কি?
আমার তো অনেক শখ, আমি নিজেই একটা শখ। আমার ট্রাভেল করা খুব ভালো লাগে, it's my hobby. Like দেশ বিদেশ ঘুরতে আমার পছন্দ, নতুন নতুন জায়গা এক্সপ্লোর করা, বিভিন্ন জায়গা থেকে নতুন জিনিস শেখা, বিভিন্ন নতুন নতুন ফুড ট্রাই করা, এটাও আমার একটা শখ। আর রিসেন্টলি হচ্ছে গিয়ে আমার মেয়ের সব শখগুলো আমার শখে পরিণত হয়ে গিয়েছে। আসলে আমার মেয়ের যা ভালো লাগে দেখা যায় এখন সবকিছুই আমার শখে পরিণত হয়েছে।
আর যদি জানতে চাই শখের কোন জিনিসটা মানে কোন শখটা এখনো পূরণ হয়নি? শখের কোন শখ?
আলহামদুলিল্লাহ, আমার কাছে মনে হয় এখনো পর্যন্ত সব শখই পূরণ হয়েছে। আসলে মানুষের শখের তো শেষ নেই, শখ একটু একটু করে বাড়তে থাকে। Let's see আমার নেক্সট কি শখ আসে। Thank you. আক্ষেপ নেই ভাইয়া, আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষ আসলে চড়াই উতরাই পার করে, অ্যান্ড প্রত্যেকটা চড়াই উতরাই থেকে মানুষ কিছু না কিছু শিখে। আমি আসলে এমন টাইপের মেয়ে যে কখনো থাকে না, কি বলে এটাকে, নিরাশ হয়ে পড়ি না। আমার কাছে মনে হয় যে লাইফের প্রত্যেকটা জার্নিতেই আপস অ্যান্ড ডাউনস থাকবে। আপস থেকে আমরা যেরকম সফলতা পাই, ডাউনস থেকেও আমরা বিভিন্ন নতুন কিছু শেখার জিনিস পাই আর কি। সো আমার কাছে আক্ষেপ বলে কিছু নেই। Thank you, thank you so much. Thank you ভাইয়া।